পিকনিকে কি কি মেনু ছিল সেটাই তো বলা হয়নি। সকালের দিকে যতই কুয়াশা কনকনে ঠান্ডা থাকুক না কেন, বেলার দিকে একটু রোদ বেরোতেই পিকনিক কিন্তু একেবারে জমে ক্ষীর। ওই যে ছানারা বেশ আনন্দ করছিল, বক্স বাজছে, গান বাজছে, খাবার তো তার নামগন্ধ নেই। কয়েকটা জোর করে ছবি তোলা, প্রথম পিকনিক বলে কথা, স্মৃতি হিসাবে ছবিটা থাকবে। গরম গরম বেগুনিও শুরু হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে বেগুনি ভাজা হলেই খাওয়া শুরু হবে। বলতে না বলতেই খেতে বসানো হয়ে গেছে। দিদি আর ভাই মিলে তো মারামারি শুরু করেছে গ্লাস নিয়ে। পিকনিকের মেনু ছিল ফ্রায়েড রাইস, চিকেন কষা, ভেজ ডাল, চাটনি, পাঁপড়, স্যালাড। ডালটা করা হয়েছিল বাচ্চাদের জন্য, ওরা তো অত ঝাল খেতে পারে না, সেই কারণেই। বাচ্চাদের সাথে সাথে আমরা বড়রাও কিছুটা ভাগ পেয়েছিলাম। ছেলে তো সেদিন আমাকে আর খাইয়ে দিতে দেবে না, সবাই একা একা খাচ্ছে, সেই বা কেন একা একা খাবে না, তার আবদার, আমিও তাকে ছেড়ে দিয়েছিলাম। ফিস্টে যখন সবাই নিজেদের মতো করে মজা করছে, ওই বা কেন বাদ যায়, প্রত্যেক দিন তো বাড়িতে মা খাইয়ে দেয়, আজকে সে কেনই বা একা একা খাবে না।